আন্দামানের গভীর দ্বীপে, যেখানে সূর্যের আলো গাছের ছাল পর্যন্ত পৌঁছতে পারে না, যেখানে বাতাসের মধ্যেও যেন কারো নিঃশ্বাস মিশে আছে, সেখানে জারোয়া উপজাতির নিষিদ্ধ বনভূমির কেন্দ্রে দাঁড়িয়ে আছে একটা গাছ, যাকে বলে মরা গাছ। কিন্তু সেই গাছ মরে যায়নি, বরং যারা তার ছায়ায় দাঁড়ায় তাদের আত্মা সে গিলে ফেলে আর রেখে দেয় কেবল খোলা চোখ আর ফাঁকা শরীর। নিলয় একজন নামী ইউটিউবার, যার ভিডিও চ্যানেল ঘোরে ভূত, অলৌকিক এবং লোককাহিনীর চারপাশে। এক পুরনো ইংরেজি ডায়েরির সন্ধানে পায় গাছটির উল্লেখ। ডায়েরিতে লেখা ছিল, গাছটি খাবার চায় না, আত্মা চায়। তার ছায়া যেখানে পড়ে সেখানে আলো মরে যায়। এই লাইনগুলো নিলয়ের মনে ঝড় তোলে। সে চায় সেই গাছ খুঁজে পেতে, ভিডিও করতে আর পৃথিবীকে দেখাতে। অভিশাপ শুধু গল্প না, বাস্তব। স্থানীয়দের সতর্কতা অগ্রাহ্য করে এক বৃদ্ধ জেলের সাহায্যে পৌঁছে যায় সেই দ্বীপের সীমান্তে। গভীর সবুজের দেয়াল ঘেরা ভেদ করে যখন সে বনে প্রবেশ করে, প্রথমেই বাতাস পাল্টে যায়। ঠান্ডা, ভারী আর যেন শ্বাস নিতে কষ্ট হয়। পাখির ডাক নেই, পোকা নেই, শুধু মাঝে মাঝে গাছের ফাঁক দিয়ে দেখা যায় কালো ছায়া, যা দাঁড়িয়ে থাকে, কিন্তু মানুষ নয়। সে হাঁটতে থাকে, গাছের ছায়ায় ক্যামেরা অন করে, ড্রোন উড়িয়ে দেয়, কিন্তু স্ক্রিনে কোনো কারণ ছাড়া ড্রোন ঝাঁকুনি খেতে থাকে, যেন উপর থেকে কিছু তাকে চেপে ধরেছে। ঠিক তখন সে গাছটিকে দেখে, মাঝখানে বিশাল কালো ছাল, ছাল নয় যেন পোড়া চামড়া, আর কাণ্ডের গায়ে অসংখ্য মানুষের হাতের ছাপ, কিছু ছোট শিশুদের, কিছু বিশাল, যেন কারো করাত দিয়ে কাটা হাত তাতে চেপে রাখা হয়েছে। গাছের নিচে দাঁড়াতেই হঠাৎ ক্যামেরার স্ক্রিন কালো হয়ে যায় আর এক শিশুর গলা শোনা যায়, তুমি আমাদের জায়গায় পা দিয়েছ, এখন ফিরতে পারবে না। নিলয় চমকে ওঠে, কিন্তু পিছনে কেউ নেই। হঠাৎ মাটির নিচে কিছু নড়তে থাকে। গাছের গোড়ায় শুকনা পাতার নিচে উঠে আসে এক কঙ্কাল, যার চোখের গর্তের ভেতর থেকে বেরিয়ে আসে একটা ধূসর সাপ। মুখ না খুলেই ফিসফিস করে, গাছ জানে তুই এসেছিস। তখনই হাওয়া থেমে যায়, গাছের ছাল ফেটে যায় আর রক্ত বের হতে শুরু করে। ধীরে ধীরে সেই রক্ত মাটিতে ছড়িয়ে এক বৃত্ত গঠন করে।
নীলয় সেই বৃত্তের মধ্যে দাঁড়িয়ে, আর ঠিক তখনই তার ক্যামেরার স্ক্রিনে দেখা যায় তারই মুখ, চোখ নেই, গলা কাটা, কিন্তু সে হাসছে। সে দৌড়াতে শুরু করে, কিন্তু সব গাছ একরকম, সব পথ আবার গাছের কাছেই ফিরিয়ে আনে। তার জিপিএস, কম্পাস সবকিছু কাজ করা বন্ধ করে দেয়। হঠাৎ গাছের পেছন থেকে এক জারোয়া নারীর অবয়ব এগিয়ে আসে। চুল মাটিতে গড়িয়ে পড়ে, মুখে চোখ নেই, আর তার মুখ থেকে বের হয় নিলয়ের নিজের কণ্ঠ, এইবার তুই খাবার, বাঁচতে চাস না? সে ফিস ফিস করে হেসে ওঠে, আর তখনই গাছের ছাল ফেটে বেরিয়ে আসে অসংখ্য হাত, যা তাকে ধরে ফেলে। সে নিজেকে ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু গাছের কাণ্ড থেকে বের হয় এক থেতলে যাওয়া মুখ, বৃদ্ধ চোখ গলে যাওয়া আর ঠোঁট কেটে পড়া। সে বলে, তুই আমার ঘুম ভেঙে দিয়েছিস, এখন তোর আত্মা আমার হবে। নিলয়ের চিৎকার কেউ শুনতে পায় না। তার ক্যামেরা তখন নিজে নিজে রেকর্ড করতে থাকে। স্ক্রিনে দেখা যায় গাছের ভেতরে এক ঘূর্ণি, যেখানে শত শত মুখ, হাত, কান্না আর আর্তনাদ একসাথে ঘুরছে। গাছের হঠাৎ ক্যামেরা এসে দেখে তার সামনে দাঁড়িয়ে আছে আরেকজন নিলয়, যার চোখ দুটো পুরো কালো আর শরীর কাদা আর রক্তে ভরা। সে বলে, আমি আগেই এসেছিলাম, তুই তো এখন আর আমি। এরপর আসলে নিলয়ের শরীর গাছের সঙ্গে মিশে যায়। প্রথমে চোখ, তারপর হাত, ধীরে ধীরে গায়ে ছাল জন্মাতে শুরু করে। তার মুখ খুলে চিৎকার করতে গেলে গলা থেকে বের হয় কেবল গাছ ভাঙার শব্দ আর ঠোঁট ফেটে পড়ে রক্ত। তিন দিন পর জেলেরা পানির ধারে এক ভাঙা ব্যাগ পায়, আর তাতে নিলয়ের ক্যামেরা। সেই ক্যামেরার ভিডিও আজও ইন্টারনেটে ঘুরছে, তবে সবাই দেখে না, কারণ দেখা শেষ করার আগেই কেউ কেউ হঠাৎ নিখোঁজ হয়ে যায়। কেউ কেউ চিৎকার করতে করতে ঘুম থেকে উঠে জানায় ঘরে গাছের গন্ধ, গলায় কারো হাত, আর দরজার বাইরে কেউ ফিসফিস করছে, তোর সময় হয়ে গেছে। জারাওয়া উপজাতিরা বলে গাছটা এক পুরোহিতের আত্মা, যাকে তার নিজের গুহায় জীবন্ত পুঁতে দেওয়া হয়েছিল, আর সে বাঁচে প্রতিটি কৌতূহলী মানুষের দেহ আর ভয় দিয়ে। তাদের ভাষায় বলা হয়, যে দেখে সে জানে না, যে বোঝে সে ফেরে না। তুমি কি বুঝেছ? তোমার পর্দার প্রতিফলনে এই মুহূর্তে তুমি নিজেকে একা দেখেছ? নিশ্চিন্তে থেকো না, এই গল্পটা পড়ার পর গাছ এখন তোমার নাম জানে।